আশা করি সবাই ভালো আছেন, কিন্তু একটা সত্যি কথা বলুন তো, এই ভালো থাকাটা কি শুধু শরীর ভালো থাকলেই সম্ভব, নাকি এর পিছনে লুকিয়ে আছে আমাদের মনের আসল ভালো থাকা? আজ আমরা এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যাকে আমরা প্রায়ই ভুলে যাই, মানসিক স্বাস্থ্য। আপনি কি জানেন সামান্য কিছু অভ্যাস আপনার মনকে কতটা শক্তিশালী করতে পারে? যদি না জেনে থাকেন তবে এই পাঁচ মিনিট আপনার জন্য জীবন বদলে দেওয়ার মতো হতে পারে। আমি Munmuns Passion-এর মুনমুন আজকে চলে এসেছি একটা অন্যরকম ভিডিও নিয়ে, যেটা নিয়ে আমরা সবার সাথে আলোচনা করতে ভয় পাই। আসলে আমাদের জীবনযাত্রায় শরীরকে সুস্থ রাখার জন্য আমরা যতটা সময় ও মনোযোগ দিয়ে থাকি, মনের দেখভাল করার জন্য কি ততটা দিই? আজকের আলোচনাটা ঠিক সেই জায়গা থেকেই শুরু। মানসিক স্বাস্থ্য আসলে কি, কেন এটা নিয়ে কথা বলা জরুরি, আর কিভাবে আমরা প্রতিদিনের জীবনে নিজেদের মনকে সুস্থ রাখতে পারি। চলুন শুরু করা যাক। আমরা যেমন শরীরের যত্ন নিই, ঠিক তেমনই মনেরও যত্ন নেওয়া খুব জরুরি। মানসিক স্বাস্থ্য ভালো থাকা মানে এই নয় যে আপনার জীবনে কোনো সমস্যা থাকবে না। এর মানে হলো আপনি সেই সমস্যাগুলোকে মোকাবিলা করার শক্তি রাখবেন। দুশ্চিন্তা, tension, অবসাদ এগুলো জীবনের অংশ, কিন্তু যখন এগুলো আপনার স্বাভাবিক জীবনযাত্রায় বাধা সৃষ্টি করে তখনই আমাদের সতর্ক হতে হবে। মনে রাখবেন, মানসিক রোগ কোনো দুর্বলতা নয়, এটি শরীরের অন্য রোগের মতোই একটি সমস্যা। তাই এর সম্পর্কে খোলাখুলি কথা বলা এবং সাহায্য চাওয়াটা লজ্জার নয়, বরং সাহসের কাজ। মনের যত্নের কথা আসলেই সবার আগে আসে দুটি শক্তিশালী হাতিয়ার, yoga এবং meditation. yoga শুধু শারীরিক ব্যায়াম নয়, এটি শরীর ও মনের মধ্যে সেতুবন্ধন তৈরি করে। নিয়মিত yoga করলে আমাদের স্ট্রেস হরমোন কমতে শুরু করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, ঘুম ভালো হতে সাহায্য করে এবং মনকে শান্ত ও ফোকাসড রাখতে পারে। সহজ কিছু আসন বা প্রাণায়াম যেমন অনুলোম বিলোম আপনাকে তাৎক্ষণিক শান্তি দিতে পারে। আর ধ্যান, এটি তো মনের জিম। রোজ মাত্র দশ মিনিট শান্তভাবে বসে নিজের শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। দেখবেন আপনার মন ধীরে ধীরে শান্ত হচ্ছে, দুশ্চিন্তা কমছে, মনোযোগ বাড়ছে এবং আপনি আবেগকে আরো ভালোভাবে নিয়ন্ত্রণ করতে শিখছেন। ধ্যান আপনাকে বর্তমান মুহূর্তে বাঁচতে শেখায়, অতীতের দুঃখ বা ভবিষ্যতের ভয় থেকে মনকে সরিয়ে রাখে। yoga শরীরকে নমনীয় করে আর ধ্যান মনকে স্থিতিশীল করে। এই দুটি অভ্যাসই আপনার মানসিক স্বাস্থ্যের রক্ষা কবচ।
এর মাঝে আমি একটু বলে দিই, গত তিন বছর আমি টানা yoga করেছিলাম, মাঝে কিছুদিন বন্ধ ছিল, আবার শুরু করেছি, নিয়মিত প্র্যাকটিস করছি, বেশ ভালো লাগছে। yoga বা প্রাণায়ামের পাশাপাশি আরও কিছু বিষয় আছে যা মেনে চললে আপনি ভালো থাকতে পারেন। রোজ সাত থেকে আট ঘন্টা ঘুমানো অতি অবশ্যই দরকার। আর সুষম খাদ্য খাওয়া, জাঙ্ক ফুড কম খাওয়া, মন ভালো রাখার জন্য স্বাস্থ্যকর খাবার খাওয়া কিন্তু অত্যন্ত জরুরি। প্রিয়জনের সাথে কথা বলা, মন খুলে কথা বলা, এটা এক প্রকার থেরাপি। প্রতিদিন কিছুটা সময় নিজের ভালো লাগার কাজে দিন। গাছ লাগাতে পারেন বা আপনার যেসব বিষয়ে শখ আছে সেগুলোতে সময় দিতে পারেন। দেখবেন আলাদাই একটা শান্তি পাচ্ছেন। কয়েকদিন করে দেখুন না, নিজেই বুঝতে পারবেন। মনের গভীর শান্তি আসে আত্মিক সংযোগ থেকেও। আমাদের জীবনের অনেক কিছুই আমাদের নিয়ন্ত্রণের বাইরে। যখন আমরা বুঝি যে একজন উপরওয়ালা আমাদের দেখভাল করছেন, তখন মনের উপর থেকে চাপ অনেকটা কমে যায়। আপনার নিজস্ব ধর্মীয় বিশ্বাস ও রীতি অনুযায়ী উপরওয়ালার সাথে আপনার যোগাযোগ স্থাপন করুন। মুসলিম ভাই বোনেদের জন্য নির্দিষ্ট সময় নামাজ বা সালাত আদায় করা এক ধরনের গভীর meditation. এটি মনকে সমস্ত পার্থিব চিন্তা থেকে সরিয়ে কেবল উপরওয়ালার দিকে কেন্দ্রীভূত করে। কোরআন পাঠ করলে মনের অস্থিরতা দূর হয় এবং মনে একটা আলাদাই শান্তি আনে। একইভাবে আমার সমস্ত অন্যান্য ধর্মাবলম্বী ভাই বোনেদের জন্য পূজা অর্চনা, প্রার্থনা, মন্ত্রজপ, আপনার ধর্ম যা শেখায় তা নিয়মিত অনুশীলন করুন। এই অভ্যাসগুলো কেবল ধর্মীয় কাজ নয়, এগুলো আপনার মনকে শান্ত ও স্থির করার এক শক্তিশালী মাধ্যম। বন্ধুরা, মনে রাখবেন, আপনি সবার আগে, আপনার ভালো থাকাটা সবচেয়ে জরুরি। মানসিক স্বাস্থ্য নিয়ে কথা বলতে ভয় পাবেন না। নিজেকে ভালোবাসুন। আজ থেকে প্রতিজ্ঞা করুন, প্রতিদিন অন্তত পনেরো মিনিট নিজের মনের জন্য সময় দেবেন। সেটা yoga হোক বা প্রাণায়াম হোক বা আপনার শখের কোনো জিনিস বা কাজ করা বা ধর্মীয় আচার পালন করা। মনে রাখবেন, মানসিক শান্তি কোনো অলৌকিক বিষয় নয়, এটি একটি অভ্যাস। নিয়মিত অনুশীলন এবং আপনার নিজস্ব বিশ্বাসের পথে হেঁটে আপনি tension ও চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। নীরব কান্নাকে শক্তিতে পরিণত করুন। আপনার জীবনে শান্তি আসুক, সুস্থ থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এরকম আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।